আসসালামু আলাইকুম। যারা কম সময়ে দারুণ রং করতে চান এবং সাশ্রয়ী হবে, সো আমার সাথে চলুন, আজকে সেই সাশ্রয়ী হিসাব দেখিয়ে দিব। রং শুধু করলেই হয় না, আশেপাশে আমরা প্রায়ই দেখি আসলে উস্তাদের কাছ থেকে রং শেখানো হয়, কিন্তু এগুলো কোনো নলেজ নাই যেগুলো কিনা মানুষের সময় বাঁচে এবং কাজ একুরেট হয়, সেই অভিজ্ঞতা অনেকটাই কম আমাদের আশেপাশে। সো বন্ধুরা, স্টার্ট করা যাক। আর প্রথম আমরা 1 নম্বর স্থানে প্রথম ঘষিয়ে নিব। এগুলো কাগজ হচ্ছে 120 নম্বর কাগজ, আপনারা 100 নম্বর ইউজ করবেন না, 100 নম্বর ক্ষতিগ্রস্ত একটি কাগজ। 120 নম্বর কাগজ হচ্ছে ছোট দানা, আপনার একুরেট কাজ করতে সাহায্য করবে। দ্বিতীয় পর্যায়ে ঘষানোর বাদেই আপনারা নিয়ে নেবেন রং। আর এই রংগুলো আমরা তৈরি করছি চাষ এবং স্পিড দ্বারা। আপনারা স্পিড ইউজ করবেন আর চাষ ইউজ করবেন, অথবা গালা, গালা চাষ একই কথা, ঠিক আছে। এগুলা ইউজ করার বাদে, গোলানোর বাদে আপনারা এটিতে ইউজ করবেন। আর আমি একটি পালং রং করব, এটিতে আমি 200 গ্রাম এর মতো চাষ ইউজ করতেছি, বুঝতেই পারছেন। একটি পালং বক্স কাট আমি যেটি রং কমপ্লিট করব, এটিতে আমি 200 গ্রাম চাষ ইউজ করব। চাইলে আপনারা কম বেশ ইউজ করতে পারেন। এক্সট্রা একটি বোতলে আসিল চাষ কিছু, আর এটা আবার আমরা রিফায়ারিং করব, অর্থাৎ এই কাপড় দিয়ে আমরা যেন ক্ষুদ্র ক্ষুদ্র কণা না চলে যায় সেগুলো আমরা রিফায়ারিং করব। তার বাদেই আমরা কাজে যুক্ত হব। আপনারা ভালো করে রিফায়ারিং করবেন, কেননা আমরা দেখি রং করার পূর্বে এগুলো রিফায়ারিং হয় না, যার কারণে একই রং হতে সাহায্য করে না। আপনারা এইভাবে রিফায়ারিং করে নেবেন। এখানে আপনারা চাষগুলো এইভাবে রিফায়ারিং করার বাদে আপনারা এখানে স্পিড দিবেন, ঠিক আছে। স্পিড প্রথম পর্যায়ে বীজাণুর সাথে সাথে অত বেশি দিতে হয় না, আপনারা পরবর্তীতে যা প্রয়োজন তা ইউজ করবেন। শুধুমাত্র আমি রং টান একটি টান দিব, একটি টানে আমি 200 গ্রাম চাষ ইউজ করব, প্রায় 200 গ্রামের কাছাকাছি। আর এক টান দেওয়ার বাদেই আমি শুধু ফল মিটানোর জন্য হালকা একটু রাখতেছি, এগুলো পরবর্তীতে দিব, ঠিক আছে। আর এটিতে আপনারা হলুদ ইউজ করবেন, আর হলুদ হচ্ছে উত্তম হলুদ যেটি, সেটি ইউজ করবেন। আর এই হলুদগুলো প্রচুর দিবেন, বেশি দিবেন, রং যেন গাঢ় হয়, আর স্বাভাবিক গাঢ় হওয়া প্রয়োজন রং। আর যারা কাঠ কালার ইউজ করতে চান একদম আপনাদের ইচ্ছা। গাঢ় রং করা একটা কঠিন বিষয়, স্বাভাবিক গাঢ় একটা রং কঠিন বিষয়, একুরেট না হলে বোঝা যায়। আর যদি শুধু কাঠ কালার করেন, একুরেট না হলে বোঝা যায় না, অর্থাৎ কাঠ কালার এক জায়গায় রং না পড়লেও ধরা পড়ে না, যেহেতু কাঠ। সো স্বাভাবিক কালার দিবেন হালকা। আমি শুধু এখানে ইউজ করতেছি হলুদ মাটি আর ঝিনুক, এই দুটি ইউজ করবেন আপনারা, আর বেশি কিছু ইউজ করবেন না। আমি সিঁদুর ইউজ করব না, সিঁদুর ছাড়া আমি রং করি, কেননা এমনিতেই হালকা লাল হয়ে যায় গরমে। সো আপনারা ট্রাই করে নেবেন এই কালারটি কেমন হতে পারে। এই যে দেখতেই পারছেন এই কালারটি এমন।
প্রয়োজনে আরও হলুদ দিয়ে নেবেন, আর হলুদগুলা বেশি দিবেন। এখানে চার্জ যেহেতু বেশি আছে, হলুদ বেশি দিলে সমস্যা নাই। আপনারা একটা কথা মাথায় রাখবেন, চার্জ যত বেশি দিবেন কালার তত বেশি দিতে পারবেন। আর যদি চার্জ কম দেন কালারও কম দিবেন, না হয় রং ছুটে পড়ে যাবে, এতে আপনার ক্ষতি। অ্যাকুরেট রঙের জন্য এটি প্রয়োজন। আর বারবার টান দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু একটি টান দিব আমি। আর অ্যাকুরেটভাবে যদি আপনি একটি টান না দিতে পারেন তবে আপনি দুইটি টান দিবেন, তিনটি টান দিবেন। আপনার হাত অ্যাকুরেট নয় বলে আপনি 2-3 টান দিয়ে দিচ্ছেন। চাষের কাজ হচ্ছে রং অ্যাকুরেটভাবে লাগিয়ে রাখা, অর্থাৎ স্থায়িত্ব বাড়িয়ে দেওয়া। আপনি যদি 5 টান দিলে স্থায়িত্ব বেড়ে যেত রঙের, তাহলে চাষের কোনো প্রয়োজন ছিল না। বাস্তবতা আপনাকে বুঝতে হবে। বেশিরভাগ রং মিস্ত্রিদের হাত একুরেট নয়, এক জায়গায় রং লাগে আরেক জায়গায় ফাঁকা থেকে যায়, এজন্য তারা 2 টান 3 টান দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু এটা বাস্তবতা নয়। আমি এমনও দেখেছি 5 টান দেওয়ার বাদেও রং সব জায়গায় ঠিকমতো লাগে নাই। তো এমন রং মিস্ত্রি দিয়া কি হবে আপনারাই বলেন। অথচ তাদের কথায় বড় বড় কথা এই সেই। আসলে দেখা দেখি কাজ শিখলে এমনটাই হয় দুনিয়াতে। দেখতেই পারছেন রঙের কালার কত সুন্দর। এখন রং প্রস্তুত করতে পারেন এবং শুরু করা যাক। একটি পালঙে কতটুকু রং লাগতে পারে, স্পিড লাগতে পারে, এটা তো আপনার ধারণাই আছে। আর একটি টানে আর এত বেশি প্রয়োজন হয় না। আমরা স্পিড অনেক খাওয়াই, মনে করি রং হয়তো বেশি ভালো হবে, এটা ভুল ধারণা। কাজে করি তবেই ভালো, শুধু বেশি দিলেই যে ভালো তা না। আর এখন আমি প্রথম টান দিতেছি, অর্থাৎ 1 নম্বর স্থানে আমি রাখলাম গোসানি, দ্বিতীয় স্থানে রাখলাম আমি রং টান দেওয়া। সো আমার দ্বিতীয় পয়েন্ট চলে এলো। আপনারা সব জায়গায় একুরেটভাবে লাগিয়ে লাগিয়ে রং দিবেন। রং যদি একুরেট আপনারা হাত দিতে না পারেন তো এটা আপনার ব্যর্থতা। আপনি টান বলন দিবেন, কীভাবে সাশ্রয়ীভাবে একদম একুরেট হবে রং করা যায় সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, কিন্তু সেজন্যই আপনাদের এই তথ্যগুলো দেওয়া হচ্ছে। আর আপনি যদি একুরেটভাবে রং টান না দিতে পারেন তাহলে আপনার 2 টান 4 টান প্রয়োজন হতে পারে। এটা আপনার ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা না। আপনি সব জায়গায় একুরেটভাবে রং ওকে করবেন, একদম একুরেটভাবে। রং যদি একুরেটভাবে ম্যাচিং না করতে পারেন তো এটা আপনার ব্যর্থতা। আর আপনার রং প্রথম পর্যায়ে একদম গাঢ় রং টান দিবেন। গাঢ় রং প্রথম পর্যায়ে টান দেওয়া একদম উত্তম। আপনারা হয়তো জানেন না কেন এই কথা বলতেছি, আমি পরবর্তীতে বুঝিয়ে বলবো। আর এইভাবে সবগুলো টান দেওয়া হয়ে গেলে আপনারা এখন আমি নিচ টান দিতেছি, উপর টান দেওয়া হয়ে গেছে, নিচও আপনারা এইভাবে টান দিয়ে দিবেন। এটি হচ্ছে নিচের সাইড। প্রথম নিচের সাইড যদি একটু গাঢ় বা পাতলা হয় রং সমস্যা নাই, এটা তো পরবর্তীতে ভিতরে ঢুকে যাবে, এটিতে অত মাথা ঘামানোর কিছুই নাই। আপনারা এইভাবে টান দিয়ে ওকে করে নেবেন। তার বাদে আমরা তৃতীয় স্থানে চলে গেলাম রং মম উনানোর জন্য। এই মোমগুলো আমরা গলিয়ে নিব, আর মোমগুলো হচ্ছে এবং সহজ নিয়ম। সো আমরা কি করলাম, প্রথম আমরা প্রথম ঘষিয়ে নিলাম 1 নম্বর স্থান, রং টান দিলাম 2 নম্বর স্থান এবং মোম উনিয়ে মোম দিয়ে দিলাম 3 নম্বর স্থান। এখন 4 নম্বর স্থানে আমরা মোম কেটে নিব। 4 নম্বর সেক্টরে আমরা চলে এসেছি, আমরা মোম কাটার স্তরে এসে পড়েছি। সো 4 নম্বর স্তরে আমরা মোম কাটিয়ে নিব, সুন্দর করে মোমগুলো কাটা হবে, আর মোম থেকে গেলে সৌন্দর্য নয় না। সো মোম কাটার বাদে 5 নম্বর স্থানে আমরা ঘষিয়ে নিব ভালো করে। ঘষা হচ্ছে একটি ভালো বিষয়, এটি আপনি ভালো করে ঘষিয়ে নিতে হবে। আপনি যদি ভালো করে না ঘষাতে পারেন আপনার রং সুন্দর হবে না, হবে না। আপনি যদি 5 টান দেন, 100 টান দেন, কিছুই আসে যায় না। আপনি ভালো ঘষা দিতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। তো আমরা ঘষানোর বাদে আবার এগুলো ব্রাশ দিয়ে সব মুছে দিব, যেন ক্ষুদ্র ক্ষুদ্র কণা না থাকে। দেখতে পাচ্ছেন আমি একটি টান দিছি রং কালার, আর রঙের কালার কত সুন্দর হয়েছে, অ্যাকুরেট হয়েছে। আপনি যদি অ্যাকুরেটভাবে টান না দিতে পারেন, এটি আপনার ব্যর্থতা। 6 নম্বর স্থানে আপনারা রাখবেন, ফলগুলো মিটিয়ে নেবেন। আমার এটিতে সার কাটের জন্য ফল নেই, আমি দেখানো পারতেছি না, আমার পরবর্তী ভিডিও আপনারা দেখে নেবেন। এবং 7 নম্বর স্থানে আপনারা গ্লেজ টান দিয়ে দিবেন। সো গ্লেজ টান আমি এক টান দিছি সব জায়গায়, আর নকশাতে আমি দ্বিতীয় টান দিছি শুধু নকশায়। এইভাবে আপনারা গ্লেজ টান দিয়ে দিবেন। আমি যেভাবে দেখাচ্ছি এটি হচ্ছে সাশ্রয়ী, একদম সাশ্রয়ীভাবে অ্যাকুরেট নকশা এবং অ্যাকুরেট কাজ। এটি খুব সুন্দর হয়েছে। আর এটিতে আপনাদের স্পিড অনেক বাঁচবে, আপনাদের খরচ অনেক বাঁচবে, আপনারা নিজেও জানতে পারেন না। ঠিক কথা মাথায় রাখবেন, আমি যদিও রং টান কম দিছি, কিন্তু ঘষানো কিন্তু আমার অ্যাকুরেট হয়েছে, প্রচুর সময় নিয়েছে।